সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রতিমা ভাঙার অভিযোগ, দায়িত্বে অবহেলায় বাকেরগঞ্জ থানার ওসিকে প্রত্যাহার। সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সরকারের কণ্ঠে জোর নেই। স্বমহিমায় ফিরে আসবে আওয়ামিলিগ, ফেসবুক পোস্টে ঘোষণা। বিচারের সম্মুখীন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই। ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, প্রাণ গেল পুলিশ সদস্যের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দায়িত্বে অবহেলায় বাকেরগঞ্জ থানার ওসিকে প্রত্যাহার। দায়িত্ব পালনে অবহেলার কারণে বরিশালের বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে। আজ শনিবার বরিশালের পুলিশ সুপারের নির্দেশে শফিকুল ইসলামকে প্রত্যাহার করে বরিশাল পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। এদিকে থানার পরিদর্শক গোলাম মোস্তফাকে ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে। পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে উপজেলার পশ্চিম শ্যামপুর দেউরিবাড়ির ব্যক্তিগত দুর্গা মন্দিরে তিনটি মূর্তির মাথা ও হাত ভেঙে ফেলে দুর্বৃত্তরা। শঙ্কর দেউরি জানান, শুক্রবার ভোরে উঠে তারা দুর্গা প্রতিমা সহ তিনটি মূর্তির মাথা ও হাত ভেঙে ফেলা অবস্থায় দেখতে পান। এসব প্রতিমার ভাঙা মাথা ও হাতগুলো নিচেই রাখা ছিল। পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, পুরো বিষয়টি রহস্যজনক মনে হচ্ছে। এটাকে ভাঙচুর বলা যায় না, মাথা খুলে পায়ের কাছে রাখা হয়েছিল। ভাঙচুর হলে তো পুরোটাই ক্ষতিগ্রস্ত হতো। এটা কিভাবে হলো সেটা আমরা গভীরভাবে তদন্ত করছি। আমরা তদন্ত করে এর কারণ শনাক্ত করার চেষ্টা করছি। আশা করি এটা বের হবে। মহালয়ার পর থেকে মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা ও স্বেচ্ছাসেবক রাখার সিদ্ধান্ত হয়েছিল। ওই মণ্ডপে তার কোনো কিছুই ছিল না। এক্ষেত্রে মণ্ডপ কর্তৃপক্ষ যথাযথভাবে দায়িত্ব পালন করেননি। সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সরকারের কণ্ঠে জোর নেই। অর্থনীতিবিদ আনু মুহাম্মদ বলেছেন, আওয়ামিলিগ সরকার পতনের পর থেকে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু ও ভিন্ন মতাদর্শের ওপর হামলা বন্ধ করার বিষয়ে সরকারের কণ্ঠে জোর নেই। এটা দেশের জন্য বিপজ্জনক। এর ফলে সুবিধা হচ্ছে স্বৈর শাসকদের, ভারতের হিন্দুত্ববাদীদের। অবিলম্বে হামলা বন্ধে সরকারকে জোরালো পদক্ষেপ নিতে হবে। আনু মোহাম্মদ বলেন, নিহত আহতদের তালিকা তৈরিতে কালক্ষেপণ করা হচ্ছে। সরকারের এত সোর্স থাকার পরও আহত ও নিহতদের তালিকা বের করতে এত সময় কেন লাগছে? এটা তো কঠিন কিছু নয়। নিহতদের পরিবারকে কেবল ১ লাখ টাকা ধরিয়ে না দিয়ে তাদের দায়িত্ব সরকারকে নিতে হবে।
স্বমহিমায় ফিরে আসবে আওয়ামিলিগ, ফেসবুক পোস্টে ঘোষণা। কেউ যদি মনে করেন অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে দেবেন, তাহলে তারা বোকার স্বর্গে বাস করেন। আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামিলিগ স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে, bangladesh কে বিশ্বের বুকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবে। বৃহস্পতিবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পোস্টে দেশবাসীকে এ বার্তা দেয় আওয়ামিলিগ। দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া পোস্টে বলা হয়, জানি আপনারা ভালো নেই, দেশের সার্বিক অবস্থা চারদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। bangladesh আওয়ামিলিগ এবং দলের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই মহান সৃষ্টিকর্তার কাছে দেশ ও দেশের জনগণের জন্য দোয়া করবেন। আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, এখন হয়তো সবকিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরও লাশ চেয়েছিল, তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক, তাই সময়ের প্রয়োজনে এই সাময়িক পদক্ষেপ নিয়েছেন। আপনারা দেখেছেন আদালতের রায় শিক্ষার্থীদের সব দাবির পক্ষে গিয়েছে। শেখ হাসিনা ও আমাদের সরকার তাদের সকল দাবি মেনে নিয়ে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের নিশ্চয়তা দিয়েছিল। নিহত সকল পরিবারের পাশে দাঁড়িয়েছিল, আহতদের বিনা খরচে চিকিৎসার ব্যবস্থা করেছিল। তারপরও কেন এই অরাজকতা, এত হত্যা, এত ধ্বংসযজ্ঞ করা হলো? কারণ এর পেছনে ছিল ক্ষমতা দখলের দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র। আপনারা দেখেছেন ১৬ জুলাই থেকেই ছাত্রদের আন্দোলনকে হাইজ্যাক করে কিভাবে দেশের রাজনৈতিক অপশক্তি ও বিদেশি এজেন্টরা কিভাবে হত্যা ও অগ্নিসংযোগ শুরু করে। এমনকি ছাত্রদের উপর 7.62 রাইফেল ব্যবহার করে গুলি চালিয়ে পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তোলা হয়। কিভাবে ঢাকা শহরে অবস্থিত রাষ্ট্রীয় স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে, কিভাবে মসজিদ, মন্দির, গির্জা, বৌদ্ধ মঠে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে, কত নিষ্ঠুরভাবে পুলিশ ও সাংবাদিক হত্যা এবং মসজিদের ইমাম, মুয়াজ্জিন, শিক্ষক, সাংস্কৃতিক কর্মীদের লাঞ্ছিত করা হয়েছে। ৫ই আগস্ট কিভাবে বাঙালি জাতির মহান স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের সূতিকাগার জাতির পিতা স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ধ্বংস করা হয়েছে। প্রধান বিচারপতির বাসভবন, নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সরকারি বেসরকারি অফিস, আদালত, বাসভবন পোড়ানো ও লুটপাট করা হয়েছে। আপনারাই ভেবে দেখুন এইসব সহিংসতা ও ধ্বংসযজ্ঞের সঙ্গে কোটা আন্দোলনের কি সম্পর্ক ছিল। যে পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, পরিকল্পিতভাবে কিভাবে তাদের নির্বিচারে হত্যা করা হয়েছে এবং ৪৫০টি থানা ও অস্ত্রাগার লুট করা হয়েছে। নিষ্ঠুরভাবে একজন অন্তঃসত্ত্বা পুলিশ অফিসারকে পুড়িয়ে মারা হয়েছে। কতজন পুলিশকে হত্যা করা হয়েছে এই সংখ্যাও জাতির সামনে এখনো সরকার প্রকাশ করছে না। এর সবই ছিল ক্ষমতা দখলের একটি ষড়যন্ত্র। তখন সরকার আরো কঠোর হলে হয়তো আরো লাশ পড়ত, আরো অনেক বাবা মায়ের বুক খালি হতো। তাই মানুষের জানমাল রক্ষায় শেখ হাসিনা এ পদক্ষেপ নিয়েছিলেন।
বিচারের সম্মুখীন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই। বিচারের সম্মুখীন না করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগ যতদিন পর্যন্ত মাফ না চায়, যতদিন পর্যন্ত তাদের অপকর্মের জন্য বিচারের সম্মুখীন না হয়, ততদিন তাদের রাজনীতির সুযোগ দেওয়া হবে না। শনিবার দুপুরে রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে বৈষম্যমুক্ত সশস্ত্র বাহিনী Bangladesh 2.0 বিনির্মাণে প্রয়োজনীয় রূপরেখা শীর্ষক এক সেমিনারে একথা বলেন হাসনাত। এ সময় আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধেই সরকারকে ব্যবস্থা নিতে হবে। ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, প্রাণ গেল পুলিশ সদস্যের। সিলেটে ট্রাকের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে কাজী আতিকুর রহমান নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় সিলেট কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ মহাসড়কের শালুটিকর সালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। কাজী আতিকুর রহমান ইন্ডাস্ট্রিয়াল পুলিশে কর্মরত ছিলেন। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, আর এক পুলিশ সদস্যকে সঙ্গে নিয়ে কোম্পানীগঞ্জ থেকে মোটরসাইকেলে করে সিলেটের দিকে আসছিলেন আতিকুর। পথে শালুটিকর সালিয়া এলাকায় পৌঁছালে একটি ট্রাকের সঙ্গে মোটরসাইকেলটির সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে প্রাণ হারান আতিকুর। এ সময় তার সঙ্গে থাকা আর এক পুলিশ সদস্য আহত হন। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান গণমাধ্যমকে বলেন, ঘটনার পরপরই ট্রাক চালক পালিয়ে গেছেন, তবে ট্রাকটি জব্দ করে থানায় নেওয়া হয়েছে। তার মরদেহ Sylhet MAG Osmani medical college হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে তা হস্তান্তর করা হবে।